আজ বসবাসযোগ্য একটি পৃথিবী, অপরূপ প্রকৃতি অনন্য। এলো তারি মানচিত্রে মহাকাল স্রোতে ভেসে অগণিত জীবন প্রজন্ম। আমরা সৃষ্টির শ্রেষ্ঠতে গণ্য, তবু কেন পৃথিবী বিপন্ন?
এসো বন্ধু, গোটা পৃথিবী আজ আমাদের হাতে গড়ব। কেন বৃক্ষের সাথে বন্ধন, তারই গল্প আজ শুনবো।
মানুষের নগর পরিকল্পনার ধারণাটি অত্যন্ত সুপ্রাচীন, যা রাষ্ট্র ধারণার চেয়েও অনেক অনেক পুরাতন। পুরাতত্ত্ববিদগণের মতে খ্রিস্টপূর্ব ৭,০০০ বছরেরও বেশি কালের প্রাচীন নগরী জেরিকোই পৃথিবীর সবচেয়ে আদি ও প্রথম নগরী। পৃথিবীতে অতি প্রাচীন এমন অসংখ্য শহরের অস্তিত্ব খুঁজে পাওয়া গেছে, যেখানে নগরবাসীদের জন্যে সুপরিকল্পিত নগর ব্যবস্থাপনার নৃতাত্ত্বিক প্রমাণ মিলেছে। এসব নগরগুলোতে উন্নত নানা সুবিধার কারণে তৎসময়ের শহরবাসীগণ সর্বোচ্চ জ্ঞান প্রযুক্তির বিশেষ সুযোগ সুবিধা ভোগ করেছে এমন প্রমাণ রয়েছে। প্রাচীন সেই নগর পরিকল্পকদের সকল নগর পরিকল্পনাই ছিল প্রাকৃতিক পরিবেশের পানির উৎসে, যা সেই নগরকেন্দ্রিক নাগরিকদের ওই সময়কার সর্বোচ্চ জীবন ব্যবস্থাপনাকে নিশ্চিত করেছে। জাতিগোষ্ঠীর বিবর্তিত চিন্তা বিকাশ হতে নগর, সভ্যতা, দেশ এভাবে নানা বিবর্তনের মধ্য দিয়েই বিশ্বজুড়ে সভ্যতার বিকাশ ও রাষ্ট্র প্রতিষ্ঠার মধ্য দিয়ে বর্তমান সময় পর্যন্ত অসংখ্য অজস্র চিত্রাকর্ষক শহর গড়ে উঠেছে, যা রাষ্ট্রীয় মঙ্গল ও নাগরিক কল্যাণ সাধনেই সূচিত হয়েছে। রাষ্ট্রীয় কল্যাণ ও নগরের নাগরিকদের জন্য সম্পূর্ণ সুপরিকল্পিত শহর ব্যবস্থাপনার কথা ভাবছে বাংলাদেশ, কারণ অতীতের নানা অব্যবস্থাপনার মধ্য দিয়ে গড়ে ওঠা নগরগুলো আজ স্বার্থান্বেষী সংখ্যালঘিষ্ঠ কিছু অদূরদর্শী নগরবাসীদের আত্মস্বার্থকেন্দ্রিক সুবিধাভোগী চিন্তার বেড়াজালে আবদ্ধ হয়ে পড়েছে। এ থেকে উত্তরণে নাগরিক কল্যাণে নগরকেন্দ্রিক উন্নয়ন নিশ্চিত করছে বর্তমান সরকার। এদেশের নগর মহানগর সমূহের স্বায়ত্ত শাসন ব্যবস্থার একক প্রতিষ্ঠান সিটি কর্পোরেশন। সুস্বাস্থ্যকর প্রাকৃতিক পরিবেশ রক্ষা করে নগরকেন্দ্রিক নাগরিকদের সেবা নিশ্চিতকরণে দেশের সিটি কর্পোরেশনগুলো রাষ্ট্রীয় অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হিসেবে ভূমিকা রাখছে।
আমাদের শহরকে বাঁচাতে গেলে অবশ্যই আমাদের খাল, বিল, জলাশয়, আমাদের প্রকৃতি, এগুলো বাঁচাতেই হবে। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু পরিবেশের উপরে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন। জলবায়ু পরিবর্তনের জন্য জলবায়ু ক্লাইমেট ফান্ড সরকার থেকে বাজেট দেওয়া হয়েছে। তার মানে কি? তার মানে উনি চাচ্ছেন না তো খেলার মাঠ দখল হয়ে যাক, উনি চাচ্ছেন না যে খাল ভরাট হয়ে যাক, উনি চাচ্ছেন না যে জলাশয় ভরাট হয়ে যাক। সুতরাং মাননীয় প্রধানমন্ত্রী যেটা চাবেন না, ওটাই কিন্তু আমাদের জন্য একটা অর্ডার হয়ে যায়। তাই আমি মনে করি যে আমাদের যারা খালগুলা দখল হয়েছে, কদিন আগে কিন্তু সকলে দেখেছে যে একটি খালের উপরে 10তলা বিল্ডিং বসিলাতে কিভাবে গড়ে উঠতে পারে। তার কাছে নেই কোনো কাগজপত্র, তার কাছে নেই কোনো ধরনের ডকুমেন্টেশন, তারপরও 10তলা বিল্ডিং। এত সাহস কোনখান থেকে পায়? সরকারের উপর তো আর কেউ কোনো কিছু করতে পারবে না। সুতরাং আমার মনে হয় এই ধরনের যারা অবৈধ যারা দখলদার আছে তাদের বিরুদ্ধে কিন্তু 10তলা বিল্ডিং আমি কোনো নোটিশ দিই নাই। আমি অবৈধ দখলদারদের জন্য কোনো বৈধ নোটিশ সিটি কর্পোরেশন থেকে দিব না, এটি আমি সবাইকে বলতে চাই। উনি বলছেন যে আমার বিল্ডিং ভেঙে ফেলছে, নোটিশ কোথায়? আরে তুমি যে জায়গাটায় করেছো এটাই তো অবৈধ, আমি তোমায় কি নোটিশ দিব?
রাষ্ট্রের গঠন ও পরিচালনা সংক্রান্ত মূল নীতি নির্ধারণ অনুযায়ী সিটি কর্পোরেশনগুলোতে প্রাকৃতিক অবয়ব সমৃদ্ধ পরিকল্পিত নগর নকশার নির্দেশনা সুস্পষ্টরূপে উল্লেখ করা রয়েছে, যার মধ্য দিয়ে জনকল্যাণকর নগর ব্যবস্থাপনা পরিচালিত হলে একটি উন্নত জীবন ব্যবস্থাপনার ক্ষেত্রে নগরবাসীগণ পেতে পারে প্রয়োজনীয় সকল নগর সেবা আর সমৃদ্ধ জীবনের প্রতিশ্রুতি। একটি শহরে বসবাসরত নাগরিকদের কাছ থেকে বিজ্ঞানসম্মত জীবন আচরণসহ নগর জীবনের প্রতিটি মুহূর্তের কর্মকাণ্ডগুলো রাষ্ট্রের অনুকূল পরিবেশের জন্য সুকল্যাণ বয়ে আনবে, এমনটি স্বাভাবিকভাবে প্রত্যাশা করে রাষ্ট্র। নাগরিক মনোবৃত্তিতে পরিচ্ছন্ন পরিবেশ বান্ধব মানসিকতা বৃদ্ধির লক্ষ্যে উন্নত বিশ্বের সিটি কর্পোরেশনগুলোতে অত্যন্ত সুপরিকল্পিত পরিকল্পনায় জনকল্যাণমুখী নীতি নির্ধারণ গ্রহণ করা হয়ে থাকে। এসডিজি অর্জনের লক্ষ্যমাত্রায় ও নাগরিক জীবনে পরিচ্ছন্ন উন্নত জীবন ব্যবস্থা নিশ্চিতকরণের আকাঙ্ক্ষা বাস্তবায়নে বাংলাদেশের রাষ্ট্রীয় ও অরাষ্ট্রীয় কর্মক সব অঙ্গ সংগঠনগুলো আজ অঙ্গীকারাবদ্ধ। সম্প্রতি আবহাওয়া ও জলবায়ুর বিরূপ প্রভাবে অস্বাভাবিক তাপমাত্রায় আক্রান্ত বাংলাদেশ। বর্ষা আবহাওয়ায় ভ্যাপসা ভাব, বৃষ্টি মৌসুমেও অনিয়মিত বৃষ্টিপাত, এমন অবস্থাতে নগরে জীবনযাপনকারী সংখ্যাগরিষ্ঠ নাগরিকদের মাঝে ধীরে ধীরে পরিবেশের বৈরী পরিস্থিতি সম্পর্কে সতর্কতা সৃষ্টি হচ্ছে। বিষয়টি অনুধাবন করে অসংখ্য নগরবাসীগণের মাঝে পরিবেশের অত্যন্ত তাৎপর্যবহা উপাদান বৃক্ষ পরিবেষ্টিত নগরকেন্দ্রিক সবুজের গুরুত্ব ক্রমেই বৃদ্ধি পাচ্ছে।
সারা বাংলাদেশে প্রচুর তাপদাহ ছিল, কিন্তু আমি ওই জিনিসটা ফিল করিনি।
কারণ আমার এই বৃক্ষর জন্য, আমার যে ছাদ বাগানের জন্য আমি অনেক মানে শীতল ছিলাম। কিন্তু এতে আমার মনে হচ্ছে যে সবারই এরকম ছাদ বাগান করা উচিত। তাপদাহ থেকে আমাদের রক্ষা পাওয়ার জন্য সবার ছাদ বাগান করা, বা সবার মানে ছাদ না থাকুক, গাছের নিচে যেখানে পারে সবাই গাছ লাগানো। এখন আমরা এভাবে না করি, অদূর ভবিষ্যতে আমার ছেলে মেয়েদের, আমার নাতি নাতনিদের তো পরিস্থিতি আরো খারাপ হবে। এর জন্য ওই চিন্তা করে এখন আমাদের সবাইকে আবার ফিরে এসে আগের মতো করে সবাইকে নিজের হাতে শক্ত হাতে এই কাজ করতে হবে।
অবসর সময় গাছের পরিচর্যা করি, বাবা-মার সাথে এই ছাদে হচ্ছে সময় যাপন করি, গাছের একটু চর্চা করি। আমাদের খুব সাহায্য করছে গাছ। আমাদের অত বেশি গরম সহ্য করা লাগেনি।
সুন্দর একটি পরিবেশের জন্য শহরের নাগরিকগণ তাদের ছাদ কিংবা পতিত জায়গায় বৃক্ষরোপণের বিষয়টি প্রাধান্য দিচ্ছে, যা বাসযোগ্য সবুজ নগর পরিবেশ উন্নয়নে যথেষ্ট ভূমিকা রাখতে পারবে বলে বিশ্বাস করেন ছাদ বাগান করে উপকার পেয়েছেন এমন অসংখ্য নগরবাসী।
সবসময় টিভিতে, মুভিতে দেখতাম বাগান-টাগান, কিন্তু কখনো যে আমার হবে সেটা আমি ভাবতে পারিনি। তে আমি ভালো লাগে, আমি প্রতিদিন না আসলে আমার ভালো লাগে না। ছাদে একদিন না আসলেও আমার ভালো লাগে না। দেশের শত শত মানুষ যাতে এরকম গাছ লাগে, নিজে নিজে খেতে পারে, নিজের চাহিদা পূরণ করতে পারে, ফ্রেশ খেতে পারে, বাচ্চাদেরও ফ্রেশ, আত্মীয় স্বজন করে জানি গিফট করতে পারে, দিতে পারে। আমি চাই সবাই এরকম করে উদ্যুক্ত হোক, আরো লাগাক, বেশি বেশি করে লাগাক। তাহলে আমাদের দেশে এই যে গরমের তাপটা কমে যাবে, তারপর সবাই দেখে দেখে শিখবে যে না, এটা করা উচিত।
গাছ তো আমাদের প্রাণ, ওরা অক্সিজেন দেয়, আমাদেরকে ফল ফুল দেয়। তো এইগুলো আমি দেখে এদিক ওদিক থেকে অনেকের বাড়িতে দেখেছি, দেখে আমি নিজেও উদ্বুদ্ধ হয়েছি যে আমার তো একটা জায়গা আছে, আমি কেন করি না। তারপরে আমি একটা আর্কিটেক্ট দিয়ে একটা ডিজাইন করলাম, সাইডেরগুলো সব রাখছি ভেজিটেবল করার জন্য, আর ড্রামের মধ্যে ফলের গাছ লাগাবো, এটা আমার আইডিয়া ছিল আর কি। তো সেভাবেই চেষ্টা করছি এবং সুবিধা যেহেতু এটা ছয়তলার উপরে, আমি থাকি নিচতলায়, তো আমার ডেলি অ্যাটলিস্ট একবার উপরে উঠতে হয় সিঁড়ি দিয়ে। তো সেই পয়েন্ট অফ ভিউ থেকেও আমি চিন্তা করছি এটা তো খুব ভালো জিনিস, অ্যাটলিস্ট একবার তো উঠে যাবো সিঁড়ি দিয়ে উপরে ওঠা নামা। তো সেটা আরেকটা আমি এনজয় করি আর কি বিকালবেলা এসে এখানে। ভেরি সিরিয়াসলি ফিল করি যে আমাদের এই সবারই কি ছোট বড় কম বেশি করে এক ছাদে একটা কিছু করলে এটা পরিবেশের জন্য ভালো, নিজের জন্য ভালো এবং পারিপার্শ্বিকতার জন্য ভালো হবে।
পরিবেশবান্ধব স্থাপত্যে উন্নত সুস্বাস্থ্যকর প্রকৃতি নির্ভর জীবন অনুকূল রাষ্ট্র প্রতিষ্ঠায় বর্তমানে বাংলাদেশের রাষ্ট্রীয় সকল কার্যক্রম উন্নতির দিকে অগ্রসর হচ্ছে। এক্ষেত্রে নগরকেন্দ্রিক প্রাকৃতিক পরিবেশ অনুকূল জনবান্ধব উন্নয়ন বাস্তবায়নে গুরুত্বের সঙ্গে কাজ করছে সিটি কর্পোরেশন। বাংলাদেশের নগরগুলোর সুস্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিতকরণে রাষ্ট্রীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার একক প্রতিষ্ঠান সিটি কর্পোরেশনগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই পরিবেশ পরিস্থিতি, আবহাওয়া ও জলবায়ুর অস্বাভাবিক এই পরিবর্তন কখনোই এমন ছিল না। জীবন জীবিকার বিবর্তনের সঙ্গে চাহিদার আগ্রাসী মনোভাবকে যতই উৎসাহিত করা হয়েছে, ততই পরিবেশ প্রকৃতির স্বাভাবিকতার মাঝে অস্বাভাবিক হারে পরিবর্তন ঘটেছে। জেনে না জেনে যারা অন্তরাল হতে মানুষকে ক্রমেই লোভে আক্রান্ত করে তুলেছে, তারাও আজ কোনোভাবেই বৈরী পরিবেশ পরিস্থিতির আগ্রাসন হতে মুক্ত নয়। দেখে শুনে জেনে ধীরে ধীরে মানুষ তার বাস অনুকূল পরিবেশকে যেভাবে নিঃশেষ করে দিয়েছে, তারই প্রতিফল এখন পলে পলে সকলেই ভোগ করে চলছে। খরা, বন্যা, দূষণ আর তপ্ততায় দুর্বিষহ জীবন হয়ে উঠছে সবার। মূলত এর যথার্থ কারণটি আমরা কি সবাই জানি? অত্যন্ত দুঃখ ও পরিতাপের বিষয়টি হচ্ছে এই যে, নিজ স্বার্থকেন্দ্রিক সুবিধা ও সম্পত্তির প্রতি হীন স্বার্থের অনাকাঙ্ক্ষিত লোভের নৃশংসতাই সকল নগর পরিবেশ পরিস্থিতিকে বিষণ্ণ ও সংকটাপন্ন করে তুলেছে।
উন্নয়ন এবং পরিবেশ সংরক্ষণের যে প্যারাডক্স আছে, এইটাকে আমাদের মাথায় রেখেই আমাদের উন্নয়ন এবং পরিবেশ সংরক্ষণ দুটোই করতে হবে, না হলে আমরা উষ্ণতাকে নিয়ন্ত্রণ করতে পারবো না। এবং এই একবিংশ শতাব্দীতে এসে এটা আমাদের জন্য অত্যন্ত জরুরি হয়ে গেছে। আমরা সাস্টেনেবল ডেভেলপমেন্টের যুগে প্রবেশ করেছি। বাংলাদেশ এটা কিভাবে করতে পারে? আমি মনে করি বাংলাদেশের জন্য, বিশেষ করে ঢাকা শহরের জন্য এটা অত্যন্ত জরুরি যে আমরা যদি বনায়নকে আমাদের ভবনগুলোর ছাদে নিয়ে আসতে পারি, যেটাকে আমরা ছাদ বাগান বলছি, আমাদের যে সমস্ত খালি জায়গায় রয়েছে বিল্ডিংগুলোতে, বাড়িগুলোতে, সেখানে যদি আমরা আমাদের দেশীয় গাছ রোপণ করতে পারি, তাহলে নাগরিক সমাজ নিজেরাই আমাদের উদ্যোগে, আমাদের প্রয়োজনে আমরা গাছের সংখ্যা বাড়িয়ে দিতে পারি, আমরা কার্বন ডাই অক্সাইড নিঃসরণকে কমিয়ে দিতে পারি, আমরা অক্সিজেনের প্রবাহ বাড়িয়ে দিতে পারি এবং আমাদের বাংলাদেশ অর্থাৎ ঢাকা শহরের যে উষ্ণায়ন আছে সেটাকে আমরা জনগণই আমরা এটা নিয়ন্ত্রণ করতে পারি।
স্বার্থকেন্দ্রিক কিছু নাগরিক মহলের অদূরদর্শী দৃষ্টিভঙ্গি এদেশের শহরগুলোর পরিকল্পিত উন্নয়নে বাধার মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। সুপরিকল্পিত নগর গড়ে তোলার সুনির্দিষ্ট নীতি নির্ধারণী আইন থাকা সত্ত্বেও আইনের চোখকে ফাঁকি দিয়ে দুর্নীতিগ্রস্ত ব্যক্তিবর্গের স্বার্থান্বেষী ইচ্ছা অনুগত নকশায় অপরিকল্পিত কার্যক্রম এখনও অব্যাহত রয়েছে।
যার মধ্যে উল্লেখযোগ্য অপকর্ম হচ্ছে নকশা বহির্ভূত গৃহনির্মাণ, খাল দখল দূষণ, জলাশয় নদী দখল দূষণসহ ভরাট, বৃক্ষশূন্য পরিবেশ সৃষ্টি করা। এ ধরনের অনিয়ন্ত্রিত অন্যায় ও অনিয়মতান্ত্রিক কর্মকাণ্ডের এমন অজস্র অসংখ্য কারণ নগর পরিবেশকে ভয়াবহরূপে বিপর্যস্ত করে তুলছে। মারাত্মক এমন বিপর্যয়ের ক্ষতিকর প্রভাব সম্প্রতি সময়ে দেখেছে বাংলাদেশ। নগরের প্রাণ রক্ষায় রাষ্ট্রীয় নীতি ও নির্ধারণকে সঠিক রূপে বাস্তবায়নের লক্ষ্যে দেশের সংশ্লিষ্ট প্রশাসন ও সিটি কর্পোরেশনগুলো অত্যন্ত অনড় অবস্থানে রয়েছে। জনস্বার্থে জাতীয় উন্নতি নিশ্চিতকরণের লক্ষ্যেই কঠোর অবস্থানে গিয়ে কাজ করার লক্ষ্যে অঙ্গীকার ব্যক্ত করেছে এসব প্রতিষ্ঠান। রাষ্ট্রীয় এসব প্রতিষ্ঠানসমূহ তাদের যাবতীয় কার্যক্রমের ব্যাখ্যা ও জবাবদিহিতা নানা মাধ্যমে জনগণের কাছে তুলে ধরছে। একটি সুপরিকল্পিত নগর ব্যবস্থাপনায় সিটি কর্পোরেশনগুলোর প্রধান মেয়র বা নগর পিতা শহরের নাগরিকদের সুস্থ উন্নত সেবার স্বার্থেই কাজ করে যাচ্ছেন। ঢাকা মহানগরীর উল্লেখযোগ্য দুটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন। সুপরিকল্পিত দূরদর্শী কার্যক্রম নিয়ে একটি সুপরিকল্পিত শহর অঞ্চল গঠনে নিরলস কাজ করছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, যার মূল উৎসে কাজ করছেন এই অঞ্চলেরই নির্বাচিত সিটি মেয়র।
আমরা ঢাকা শহরে 2 বছরে 2 লক্ষ গাছ লাগানোর জন্য পরিকল্পনা নিয়েছি। গাছ লাগানো কিন্তু অনেক সোজা, কিন্তু গাছকে পরিচর্যা কিন্তু করা অনেক কঠিন। এই জন্যই আমরা আইভরিকালচারিস্ট, মালি এবং সুপারভাইজার নিয়োগ করছি এবং প্রত্যেকটি গাছকে জিআইএস ম্যাপিংয়ের মাধ্যমে কোথায় কোথায় লাগাবো, কোন কোন ওয়ার্ডে সবচেয়ে বেশি তাপ বেশি, আমাদের চিফ হিট অফিসার তারা গুগলের মাধ্যমে ম্যাপিংয়ের মাধ্যমে বলে দিচ্ছে এই ওয়ার্ডে ওয়ার্ডে বেশি গরম, আমরা কিন্তু ওখানে এখন গাছগুলো লাগাবো। তাহলে আমরা বুঝতে পারবো যে হিট আইল্যান্ড বা হিটের যে ওয়ার্ড, এগুলোকে আমরা এখন গাছ লাগালে এটির সুফল কিন্তু নগরবাসী গাছ যখন বড় হবে তখন কিন্তু সে নিতে পারবে।
সম্প্রতি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন তার নিজ আওতাধীন অঞ্চলে পরিষ্কার পরিচ্ছন্ন একটি উন্নত আধুনিক সুপরিকল্পিত স্বাস্থ্যবান্ধব পরিবেশ গড়ে তুলতে বদ্ধপরিকর। যে কার্যক্রমের দূরদর্শী বৃহৎ পরিসরের বিভিন্ন ঐতিহাসিক কার্যক্রমগুলো বর্তমানে মহানগরবাসীদের কাছে ধীরে ধীরে দৃশ্যমান হয়ে উঠেছে। ঢাকা মহানগরীর প্রাণ রক্ষায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশন তৎপর। বর্তমান ও আগামী প্রজন্মের জন্য নগরীর সুস্থ সুন্দর নির্মল পরিবেশ ফিরিয়ে আনার ক্ষেত্রে নাগরিক স্বার্থেই অগ্রাধিকার দিচ্ছে নগরের যাবতীয় নীতি ও নির্ধারণ। নগর রক্ষায় সিটি কর্পোরেশন গুরুত্বপূর্ণ যে কোনো ধরনের কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে জিরো টলারেন্স ঘোষণা করেছে।
সকল অনিয়মকে ভাঙতে প্রয়োজনীয় সমস্ত ধরনের ধারা নির্ধারণের ক্ষেত্রে নগর পরিকল্পকগণ নাগরিক স্বার্থেই নানা রূপ ব্যবস্থা গ্রহণের পরামর্শ প্রদান করছেন, যা বাস্তবায়নে তৎপর সিটি কর্পোরেশন সহ সরকারের সংশ্লিষ্ট প্রশাসন। একটি নগরের পরিবেশ সুস্থ থাকলেই নাগরিক জীবনের সুস্থতা নিশ্চিত করা সম্ভব। সুস্বাস্থ্যকর নির্মল পরিবেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানই হচ্ছে গাছ। বৃক্ষরোপণের ক্ষেত্রে সরকারের সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহকে সঙ্গে রেখে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন মহাপরিকল্পনা গ্রহণ করেছে। একই সঙ্গে উদ্দীপ্ত নগরবাসীদের ঘরে ও ছাদে গাছ লাগানোর জন্য সুপরামর্শ প্রদান করা হয়েছে। এখন মহানগরের ভবনগুলোর আশপাশের পতিত জায়গা কিংবা ঘরের ভেতরে বা বারান্দায় ছাদে বৃক্ষ সুশোভিত সবুজায়ন চোখে পড়ার মতো।
চিন্তা করলাম যে যখন আমি বাড়ি করব তখন আমি ছাদের উপরে এরকম একটা বাগান তৈরি করব। আমি এখান থেকে বিভিন্ন ধরনের শাক সবজি, তারপরে আপনার ফল, এগুলো টাটকা টাটকা সব জিনিস আমি খাওয়া দাওয়া করি, এমনকি আশেপাশে সবাই আত্মীয় স্বজনকেও আমি দিই।
আমরা জানি কি দেশের সিটি কর্পোরেশনগুলো এখন ছাদ বাগানে উদ্বুদ্ধ হওয়া বাসাবাড়িগুলোর জন্য একটি নির্দিষ্ট পরিমাণের ট্যাক্স মওকুফ করে দিচ্ছে। জনকল্যাণে রাষ্ট্রীয় উন্নয়নের ক্ষেত্রে উৎসাহিত করার লক্ষ্যে দেশের সিটি কর্পোরেশনগুলো এ ধরনের নানাবিধ কর্মপরিকল্পনা গ্রহণ করেছে।
ছাদ বাগান হচ্ছে এবং যে যারা ছয়তলায় থাকে তার উপরে যদি কোনো ধরনের ছাদ বাগান না থাকে, কোনো হিট কিন্তু অনেক বেশি হবে, বেশি এসি চলতে হবে, ফসিল ফুয়েল কিন্তু বেশি ব্যবহার হবে। আর জাস্ট থিঙ্ক অ্যাবাউট it, প্রত্যেকটি ঢাকার শহরে যদি ছাদে ছাদ বাগান হয়, এটি দেখতেও যেরকম সুন্দর লাগবে, ঢাকা শহরের যে একটা হিট আইল্যান্ড, ওর থেকে কিন্তু অ্যাটলিস্ট 2 থেকে 3 ডিগ্রি কিন্তু হিট কিন্তু কমে যাবে। এটা আমি একটা চিঠি দিয়েছিলাম আমাদের লোকাল গভর্নমেন্টকে যে যারা ছাদ বাগান করবে তাদেরকে আমরা 10% রিবেট দিব, কিন্তু মাননীয় মন্ত্রী পারমিশন দিয়েছিল সকল শহরের জন্য এবং পুরো বাংলাদেশের জন্য, এটি শুধু ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের জন্য না। সুতরাং এটি একটি বড় অর্জন। আমি মনে করি আমাদের হিটকে তাপমাত্রা থেকে আমাদেরকে বাঁচার জন্য প্রত্যেকের যে যেখানে জায়গা আছে আমাদেরকে কোনো ধরনের গাছ তো কাটা যাবেই না, জলধার ভরাট করা যাবেই না। আমরা বরং প্রতিজ্ঞা করি যে প্রত্যেকেই এক একটি সিজনে মিনিমাম 10টা করে গাছ লাগাতে পারি।
বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশে নগরের ভবনগুলোতে ছাদ বাগানের মাধ্যমে সবুজায়নে নগরবাসীগণ বেশ আগ্রহী হয়ে উঠছে। বাগান করে তারা তাদের বিভিন্ন অনুভূতির কথা প্রকাশ করে বলছেন।
কিছুদিন আগে তীব্র তাপদাহ, এত 43 ডিগ্রি সেলসিয়াস বাংলাদেশে প্রথম এত গরম পড়েছে। এই গরমে এখানে এসে আসলে সত্যিই মানে খুব বাতাসে আমার মনটা শীতল হয়ে যেত। কারণ এরকম একটা পরিবেশ আমার মনে হয় যে প্রত্যেকটা বাড়ির বাড়িওয়ালাদের বা ভাড়াটিয়া যারা, তাদেরও মানে বারান্দায় এরকম একটি ছাদ বাগান করা উচিত।
নগরবিদগণ বলছেন, আধুনিক শহর ব্যবস্থাপনায় পরিকল্পিত আবাসনের পাশাপাশি অসংখ্য গাছের সারি আর বিচ্ছিন্ন ছোট ছোট এই বনের অংশ নিয়ে তৈরি হতে পারে শহরকেন্দ্রিক একেকটি প্রাকৃতিক শীতল পরিবেশ। অনাবিল এই শীতল ছায়াঘেরা পরিবেশ প্রখর রোদের তীব্র তাপের ভয়াবহতায় তৈরি করতে পারে গভীর শীতল প্রভাব। এজন্য নগরব্যাপী ছাদগুলোতে ছোট ছোট অসংখ্য ছাদবাগান জনপ্রিয় হয়ে উঠছে।
গাছ যে আমাদের পরম বন্ধু, এটা বলে বোঝানো যাবে না, এটা তো সবাই আমরা জানি। কারণ এবার গ্রীষ্মের যে তাপদাহ, যেটা 40 বছরে হয়নি, আমরা যেটার সাথে অভ্যস্ত নয়, আমাদের বাচ্চারা সামনে আরও চিন্তা ভাবনা করছে যে তো গরমের মধ্যে বাচ্চাদেরকে কিভাবে ছায়ার মধ্যে রাখা যায়। তো সেক্ষেত্রে আমি মনে করি আমার মতো এরকম বাসায় যারা আছেন তারা নিজস্ব জায়গার মধ্যে ছোট ছোট জায়গায় যদি একটু গাছ লাগান কিংবা বাচ্চাদেরকে গাছের যত্ন নিতে জানান, বাচ্চারা দেখা যাবে যে যখন গাছের প্রতি আগ্রহী হবে তারা যে এখন মোবাইল নিয়ে বসে থাকে বা টিভির দিকে বেশি অনুরাগী হয়, এই জিনিসটা তারা সরে আসতে পারবে। যতটুকু জায়গায় যতটুকু সময় পান আপনারা গাছ লাগানোর চেষ্টা করেন, দেখবেন ভালো লাগবে। বিশেষ করে বিকেলবেলা যখন অবসর সময় আপনি এক কাপ চা হাতে আপনার বারান্দায় আপনার স্বামীর সাথে বসে চা খাবেন, তখন যে আপনার যে ভালো লাগাটা কাজ করবে সেটা আমার ধারণা অনেক বড় 5 স্টার হোটেলে গিয়েও আপনার ভালো লাগবে না।
ঘন জনবসতিপূর্ণ বিস্তৃত এই শহরের ইট পাথরে ঘেরা চার দেয়ালের মাঝেও রয়েছে বৃক্ষের পরিচর্যা, যাকে গৃহের অভ্যন্তরীণ বৃক্ষরোপণ বা ইনডোর প্ল্যান্টেশন বলা হচ্ছে। এ থেকে স্পষ্ট যে মানুষ কখনও বৃক্ষশূন্য পরিবেশ পছন্দ করছে না। বৃক্ষের সঙ্গে তার জীবনের বন্ধন কোনো না কোনোভাবে জড়িয়েই রয়েছে। প্রজন্মের কাছে বৃক্ষ, প্রকৃতি, প্রজাপতি, ফুল, পাখি এসব নিয়ে গভীর আগ্রহ থাকলেও কোনো এক অদৃশ্য কারণে তাদের মধ্যে প্রকৃতির প্রতি আগ্রহে দূরত্ব সৃষ্টি হচ্ছে।
আমাদের স্কুলের যে বইগুলো সেখানে পরিবেশ নিয়ে অনেক কিছু বলা আছে এবং আমাদের স্কুলেও অনেক গাছ আছে যেগুলো অনেক ভালো লাগে আসলে। এবং আমি অনেক ছবি আঁকতে পছন্দ করি, আমার ছবিগুলোতেও পরিবেশই থাকে বেশিরভাগ সময়। কিন্তু আমি পরিবেশ পছন্দ করলেও নিজে খুব একটা যত্ন নেওয়া হয় না, কারণ স্কুলের পড়ালেখা এবং এর সাথে আরও অন্যান্য যে কার্যক্রমগুলো আছে সে শোভাদার হয়ে ওঠে না।
অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় শিশুরা তাদের ছবি আঁকার চিত্রপটে প্রকৃতির অবয়বেরই প্রতিবিম্ব তুলে ধরছে। তবুও প্রকৃতির সান্নিধ্য হতে তারা কেন বিচ্ছিন্ন হয়ে পড়ছে?
স্কুলে তো প্রচুর গাছ, তো হচ্ছে আমার ছুটি হলে আমি হচ্ছে গাছগুলো গুনি দেখি, এভাবে আমার সময় পার হয়ে যায়। তারপর দিয়ে হচ্ছে আমি বাসায় এসে দেখি যে মা বাবা গাছে পানি দিচ্ছে, তখন হচ্ছে আমি পানিগুলো আনতে হাত ব্যথা হয়ে যায়, কিন্তু আমার গাছে পানি দিতে খুব ভালো লাগে।
ঢাকা শহরের ছোট্ট একটা পরিসরে আমি চেষ্টা করছি একটি বাগান বা বারান্দা বাগান করার। কারণটা হচ্ছে বাচ্চাদেরও এখন প্রয়োজন, বাচ্চাদের একটু মাঝে মাঝে ভবিষ্যতে তারা যেন নিজেরা আগ্রহী হয় এটার প্রতি। আর বেসিক্যালি আমার খুব ইচ্ছে আছে যেটা, সেটা হচ্ছে একটা বড় ধরনের বাগান করার। ঢাকা শহরের ছোট্ট জায়গা থাকার কারণে সম্ভব হয় না এটা আমাদের অনেক ক্ষেত্রেই। বাচ্চাদের স্কুলে অনেক গাছপালা আছে, আমার বিশেষ করে ছোটো বাচ্চাটা প্রায় বলে যে বাবা তুমি একটু বাগান করো, বাগান করো। তার ইচ্ছেতেই, তার আগ্রহের কারণেই আমি বাগানটা শুরু করি আমি আজ থেকে প্রায় 3-4 বছর আগে। তো এখানে করার পর থেকে অনেক রকম গাছপালাই করেছি আমি। এই গাছপালা আসলে আমাদের সবারই প্রয়োজন।
নিজ শহরকে পরিচ্ছন্ন রাখা ও জনদুর্ভোগমুক্ত পরিবেশ সৃষ্টি করা নিশ্চয়ই নাগরিক দায়বদ্ধতারই একটি অংশ। এটা শুধু নগর কর্তৃপক্ষের একার দায়িত্বই নয়। নিজ পরিবেশ পরিচ্ছন্ন রেখে যদি চারিদিকের পরিবেশ অপরিচ্ছন্ন থাকে, তবে অপরিচ্ছন্ন পরিবেশের প্রভাব পরিচ্ছন্ন পরিবেশকে আক্রান্ত করবেই। সুস্থতার লক্ষ্যে পরিচ্ছন্ন নগর উন্নয়নে সকল নাগরিকের সুস্থ মনোবৃত্তির প্রকাশসহ নগরের সুস্থ পরিবেশ রক্ষায় রাষ্ট্রীয় সকল প্রকার সহযোগিতা প্রদানে এগিয়ে আসার প্রতিশ্রুতি হতে পারে সকলের মঙ্গল। একথা নিশ্চয়ই এখন আর কারোরই বুঝতে বাকি নেই যে ব্যক্তিকেন্দ্রিক আপন মঙ্গল ভাবনার নিমিত্তে কোনো কর্মযজ্ঞই শান্তির কোনো সমাধান হতেই পারে না।